নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, প্রত্যেক দিনের মতো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হয়ে গেল 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। তো সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। তো আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ বরমশাইদের অফিসে পুজো আছে, ওখানে গিয়ে অঞ্জলি দিয়ে প্রসাদ টসাদ খাবে, আর ওখানে আজকে খাওয়া দাওয়া আছে, সে কারণে রান্নার ঝামেলা নেই। তাই আজ সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। আজকে যেহেতু পুজোর দিন, তো স্নান করে পুজোটা সারবো। আর মামের রান্নাটা পরে ঠিক করব যে আজকে কি রান্না করব। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এটা হলো কর্তামশাইয়ের অফিসের বিশ্বকর্মা ঠাকুর। তো সকাল সকাল পুজো টুজো হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি।
আজ তো আমার এখনও রান্না বান্না হয়নি, কারণ আজকে হলো বিশ্বকর্মা পুজো। বড়মশাই তো সকালে গেছে অফিসে, আজকে ওখানেই পুজো হবে, খাওয়া দাওয়া হবে সব। তো সেই কারণে আমাদের মা মেয়ের ভাবলাম আজকে আর ভাত খাবো না, আজকে লাঞ্চে রুটি বা পরোটা যা হোক কিছু খাবো। তো তার জন্য আলুর তরকারি বানিয়ে নিচ্ছি, একটু আলুর দম, আর মেয়ে যা বলবে পরোটা বা সেটাই বানাবো। আলুটা একটুখানি ভাপিয়ে নিয়েছি জলের মধ্যে, তারপরে একটুখানি ফ্রাই করে নিই, তারপরে আলুর দমটা বানাবো। আর সকালে ভাত বানালাম না, কারণ রাত্রেবেলা তো প্রসাদ আনবে, খিচুড়ি প্রসাদ, তো খিচুড়ি প্রসাদ খাওয়া হবে, সে কারণে ভাবলাম আজকে দুপুরবেলা আর ভাত খাবো না। এমনিতেও মেয়ে ভাতটা খেতে অতটা পছন্দ করে না, ও রুটি পরোটা এসবই ভালো লাগে। তো আজকে ভাবলাম যখন সুযোগ আছে তখন আজকে ভাত আর বানাবো না।
আলুগুলো ভেজে তুলে রেখে নিলাম। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম একটুখানি সাদা জিরে, আর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, একটুখানি হলুদ দিয়ে দিলাম, কারণ মশলাটা প্রচণ্ড ছিট ছিল সেই কারণে। মশলাটা একটু ফ্রাই করে নেওয়ার পরে এদিকে দইয়ের মধ্যে কাশ্মীর রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অ্যাড করে রেখেছি, সেটা ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নেব। তাহলে দইটা তেলে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে না, আর মশলাটাও দেওয়া হয়ে গেল, সেই কারণেই আমি দইয়ের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন ওই মশলাটাও অ্যাড করে দিলাম, আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এদিকে তেল ছেড়ে এসেছে, এই অবস্থায় অ্যাড করে দিলাম কাজু পোস্ত বাটা।
আর এটার জন্যই কিন্তু নিরামিষ আলুর দমটা খেতে বেশি ভালো হয়। যেদিন নিরামিষ বানাই সেই দিন আমি এই কাজু পোস্ত বাটা দিই। পেঁয়াজ রসুন দিয়ে বানালে তাহলে কাজু পোস্ত বাটাটা অ্যাড করি না। আর আলুগুলো ভাজার সময় আমি একটুখানি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, সে কারণে লবণটা একটু কম দিলাম। মশলাটা তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এই অবস্থায় ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো তো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাহলেও একটুখানি জল দেব যাতে গ্রেভিটা একটু ভালো হয় সে কারণে। তো ওইদিকে আলুর দমটা হতে থাকুক, ততক্ষণে আটাটা ভাবলাম মেখে নিই, কারণ এই করতে করতে ঘড়িতে হয়ে গেছে একটা। মেয়ে গেছে স্নানে, ও স্নান করে বেরোলেই দুজনে মিলে একসাথে খেয়ে নেব। তো কড়ার মধ্যে তো আলুর দমটা হয়েছিল, ভাবলাম আবার কেন অন্য একটা তাওয়া লাগাই, তার চেয়ে কড়াটার মধ্যেই ভেজে নিই, কারণ এই কড়াটা একটু মেলানো টাইপের, গোল নয়, সেই কারণে পরোটাগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে দেখছি। আজকে ফার্স্ট টাইম পরোটা বানালাম এই কড়াইয়ের মধ্যে। ভাবলাম বাসনটা একটু কম ধুতে হবে, আজকে একটু ফাঁকিবাজি করছি, যেহেতু সকাল থেকে এই ফাঁকি দিয়ে দিয়ে কাটিয়েছি। তো দুটো পরোটা ভাজা হয়ে গেছে, সব পরোটাগুলো একে একে ভেজে নিই। তো পরোটা ভেজে এদিকে গরম গরম লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে মিষ্টিটা নিইনি, কারণ রাত্রেবেলা প্রচুর মিষ্টি আসবে। ঘড়িতে এখন হয়ে গেছে 6টা, মেয়েকে টিউশনে দিয়ে ফিরছি বাড়ি। এই প্রসঙ্গে একটা কথা বলি, এখন তো ট্রেনে করেই বাড়ি ফিরছি। বিয়ের আগে যখন প্রথম ট্রেনে উঠি, বিয়ের আগে একবারই ট্রেনে উঠেছিলাম, তখন কি ভয়, ট্রেনে কিভাবে উঠবো যদি ওঠার আগেই ছেড়ে দেয়। আর এখন প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে ট্রেনে উঠতেই হয়। কর্তামশাই আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, কারণ আজকে পুজো ছিল, কাজের চাপ অতটা ছিল না সেই কারণে। তো ফিরেছে ব্যাগ ভর্তি করে নিয়ে মিষ্টি সাথে প্রসাদ। সেই মিষ্টির প্যাকেটগুলো এক এক করে বার করে নিচ্ছে। এখন তো মিষ্টিগুলো বার হচ্ছে, এরপরে বার হবে প্রসাদ, কারণ আমি বলেছিলাম একটুখানি প্রসাদ নিয়ে আসার জন্য, কারণ প্রত্যেকটা অফিসেই তো খিচুড়ি হয়, সেই বলেছিলাম খিচুড়ি ভোগ আনার জন্য। তো মিষ্টিগুলো সব বার করার পর একটু গরম লেগে গেছে, সেই কারণে জামা টামা খুলে ফেলেছে, এখন বার করছে প্রসাদগুলো। তো প্রথমেই আমার মেয়ের প্রিয় পায়েস বেরিয়েছে, আর এগুলো তরকারি খিচুড়ি কী কী আছে খুলে দেখছি পরে, আগে সব বের করে নিই। তো এত খাবার দাবার এনেছে, মনে হচ্ছে না আমরা তিনজনে আজকে এই খাবারগুলো শেষ করতে পারবো বলে, কারণ প্রচুর খাবার। প্রথমেই খিচুড়ি প্রসাদ বেরিয়ে গেছে, আমার প্রিয়, মেয়ে অতটা খেতে পছন্দ করে না, কর্তামশাই তো দুপুরবেলা খেয়ে এসেছে। আবারও আর একটা খিচুড়ি।
আর এটার মধ্যে চাটনি, আলুর দম আর পায়েস, এটা দেখতেই পাচ্ছি। তো দুটো জায়গায় পায়েস এনেছে, দুটো জায়গায় আলুর দম, দুটো জায়গায় খিচুড়ি, চাটনি। আসলে দুটো আলাদা আলাদা জায়গা থেকে এনেছে, সেই কারণে ডবল ডবল হয়ে গেছে। এদিকে মিষ্টি তো প্রচুর আছেই। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বাই।